রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হুঁশিয়ারি দেওয়ার পর পূর্ব মেদিনীপুর জেলা তমলুক শহরে অবৈধ দখলদারদের উচ্ছেদ করতে প্রশাসনের তৎপরতা শুরু হয়েছে। পূর্ব মেদিনীপুর জেলার সদর শহর তমলুক, সেই তমলুক শহরে রয়েছে মেডিকেল কলেজ, তমলুক শহর সহ হাসপাতাল মোড়, নিমতলা, মানিকতলা মোড় সহ একাধিক এলাকায় ফুটপাত দখল করে দিনের পর দিন ব্যবসা করছে। জেলা শাসক পূর্ণেন্দু কুমার মাঝির বৈঠকের পর তমলুক মহকুমার শাসক দিব্যেন্দু মজুমদার, তমলুক মহকুমার পুলিশ আধিকারিক আফজাল, তমলুক থানার একাধিক পুলিশ আধিকারিক সহ তাম্রলিপ্ত পৌরসভার চেয়ারম্যান দীপেন্দ্র নারায়ণ রায়, উপপ্রধান লীনা মাভৈ রায় সহ একাধিক কাউন্সিলররা ফুটপাতে বসে থাকা ব্যবসায়ীদের সতর্ক করেন এবং উঠে যাওয়ার নির্দেশ দেন। তাম্রলিপ্ত পৌরসভার বৈঠক রয়েছে, ওই বৈঠকের পরই শুক্রবার থেকে উচ্ছেদের অভিযান কাজ শুরু হবে। উল্লেখ করা যায়, এর আগেও বহুবার ফুটপাত দখল করে বসে থাকা অবৈধ ব্যবসায়ীদের উচ্ছেদ করেছে তাম্রলিপ্ত পৌরসভা। তা সত্ত্বেও বারে বারে কাদের মদতে ফুটপাত দখল করে ব্যবসা করছে, এখন সেটাই প্রশ্ন।
এ সব রাস্তা থেকে টোটো হাঁটাও, যা যা হাঁটাও এখান থেকে।
দেখ বাবা, এসব রাস্তার উপর কিছু আসবে না, সব সব না, এটা সরকার, এটা সরকারি, এই সুলভ, এটা সরকারি। ফেলাফেলি করছি না, তোমাদের কাছে পরীক্ষা হয়ে তো কালকের পর পরশুদিন যখন আসবো তখন কিন্তু টাকা আর বলবো না, নিবো চলে যাবো, মানে ফেলে দেবো আর কি। আমি এটা তো আমার কিছু করার নেই বাবা, আমার এটা আমাদের কিছু করারই নেই,
ঠিক আছে, আজকে আজকে ব্যবসা করতে কটা নিমতলা থেকে শুরু করবো,
কেউ থাকবো না, আপনার একার জন্য নয়।
আজকে নিমতলা থেকে শুরু করে।
যেমন যেমন হয়েছিল আবার পুরোটা, যেমন পুরোটা হয়েছিল পুরোটা শুক্রবার সকাল থেকে শুরু হবে।
বলছি কি আহ, উদ্যোগ নেওয়া হয়েছে মুখ্যমন্ত্রী বলার পরে?
মুখ্যমন্ত্রী বলেছেন যে আমাদের সারা রাজ্য জুড়ে যে সমস্ত ইলিগেল কনস্ট্রাকশন আছে বা ফুটপাতের ওপরে যে সমস্ত দোকান আছে, যার ফলে দেখা যাচ্ছে যে রাস্তা ভীষণ কনজেস্টেড হয়ে যাচ্ছে, আমরা চলতে পারছি না, সাধারণ মানুষ চলাফেরা করতে পারে না, ফুটপাতের উপর সমস্ত দোকানপত্র ঘিরে বসে আছে, সেগুলোকে পরিষ্কার করে দেওয়ার কথা বলছে, যাতে একটা অ্যাম্বুলেন্সে কোনো রুগী না আটকে মরে যায়। হয়তো আমি দেখছেন আপনারা যে হয়তো কারো দোকানটাকে তুলে দেওয়ার জন্য তার হয়তো অসুবিধা হচ্ছে, কিন্তু তার জন্য আমার পেছনে যে অ্যাম্বুলেন্সটা দাঁড়িয়ে আছে দেখা যাবে যে তার মানুষটা মারা যাচ্ছে, তার জন্য আরও পাঁচজন কান্নাকাটি করছে, একটা সংসার নষ্ট হয়েছে। তো এই কারণে মানুষের আমি জানি যে রাস্তার গতিপথ যদি ঠিক থাকে আমার রাজ্য অনেক বেশি এগিয়ে যাবে, মানুষও অনেক বেশি এগিয়ে যেতে পারবে। তাই রাস্তাটাকে আগে আমাদের ক্লিয়ার করতে হবে। তো সেই উদ্যোগে
তাম্রলিপ্ত পৌরসভা তাম্রলিপ্ত পৌরসভা তো এর আগে উদ্যোগ নিয়েছিল, এর আগে অনেকবার তুলেছে, কিন্তু তারপরেও কেন? আহ,
আমরা চেষ্টা করছি, বারবার মানুষকে বোঝানোর চেষ্টা করছি, অ্যাওয়ারনেস ক্যাম্প করার কথা ভাবছি, এভাবে মানুষকে বুঝিয়ে যাতে আরও ভবিষ্যতে যাতে আরও না হয় তার জন্য আমরা যত যতটা এটা আজকে আমরা একটা বলে দিলাম, মাইকিংও করা হয়েছে আমাদের মুখ্যমন্ত্রীর নির্দেশে।
এটা কবে থেকে শুরু হবে?
আজকে আমাদের ডিএমের মিটিং ছিল, ডিএমও বলে দিয়েছেন প্রত্যেকটা পৌরসভাকে ডেকে, আমাদের পূর্ব মেদিনীপুর জেলার মধ্যে যতগুলো পৌরসভা ছিল সবাইকে ডেকে বলে দেওয়া হয়েছে, এসডিও সাহেবরা আছেন। কালকে আমাদের একটা মিটিং আছে, মিটিং করে আমরা রুট ম্যাপ ঠিক করে শুক্রবার থেকে একদম আমরা ড্রাইভ শুরু করে দেবো।
যেটা পরিষ্কার হবে শুধু কি রাস্তার ধারে যারা জবরদখল করে বসে আছে তারা, না সরকারি প্রপার্টি যারা সরকারি যে ল্যান্ড যেগুলো যারা দখল করেছে সেগুলো মুক্ত করে?
আগে আমরা রাস্তাটা করছি, তারপর আস্তে আস্তে সমস্ত কিছু ইলিগেল কনস্ট্রাকশন যেটা আছে, যেগুলো রাস্তার উপরে এনক্রোচমেন্ট আছে, সমস্তটাকেই আস্তে আস্তে আমরা ক্লিয়ার করে দেবো।
আপনার নাম?
আমার নাম লীনা মাভি রায়, আমি উপপৌরপ্রধান তাম্রলিপ্ত পৌরসভা।
বলছি আজ আজকে কি সতর্ক করা হলো না, উম, এবং আগামী পরশু থেকে কি ভাঙা শুরু হবে?
হ্যাঁ, আজকে সতর্ক করা হয়েছে। কালকে আবার আমাদের একটা মিটিং আছে দশটার সময় পৌরসভাতে, অল স্টেক হোল্ডারকে নিয়ে, মানে মিউনিসিপ্যালিটি, এসডিও অফিস স্টাফ এবং আমাদের পুলিশ প্রশাসনের লোক সবাই থাকবে। কালকে একটা মিটিং হবে, তারপরে আমরা দেখব ওয়ার্ড ওয়াইজ, এরিয়া ওয়াইজ যেখানে যেখানে এনক্রোচমেন্ট হয়েছে বেশি করে ওটা আমরা রিমুভ করব। ঠিক ঠিক আছে।
এর আগেও অনেকবার উ- উচ্ছেদ করা হয়েছিল, আবার বারে বারে এরা বসছে।
হুম
মানে সরকারি জায়গা থেকে যেগুলো বসছে সেগুলোই তুলে দেওয়া হবে তো?
হুম হ্যাঁ, সেগুলোই তুলে দেওয়া হবে। যেখানে যেখানে আবার বসে গেছে সেগুলো তুলে দেওয়া হবে।
যেগুলো সরকারি
আর আপনারা দেখতেই পাচ্ছেন বেশিরভাগ আমরা ওই ট্রাফিক নিয়েই মেনলি ইস্যুটা হচ্ছে, যে কনজেশন বেশি বেড়ে যাচ্ছে। যেমন আপনি এখন দেখলেন হাসপাতাল মোড়ে মেডিকেল কলেজ আছে, এখানে এখানে দেখছেন যে এই হসপিটাল মোড়ের চারদিক দিয়ে রাস্তা আছে, সামনে রেল লাইন আছে, এখানে একটু কনজেশন বেড়ে গেলে অফিস আওয়ারে দেখবেন যে বেশি ভিড় হয়ে যাচ্ছে।
মেডিকেল কলেজ রয়েছে, হুম।
তো এইগুলো ফার্স্ট আমরা টার্গেট করব, তারপরে বাকিগুলো আমরা আস্তে আস্তে এগোবো। ঠিক আছে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।